হাই সবাই কেমন আছো? তো অনেকদিন পর তোমাদের জিজ্ঞাসা করলাম কেমন আছো। আমি তো আছি এই মোটামুটি, তো তোমরা কেমন আছো একটু জানিও কিন্তু সবাই। আর দেখো সকালবেলা দু পিস ছিল রুটি, ব্রেড, যাকে ব্রেডও বলে, তো যাই হোক সেটা দিয়ে ডিম সিদ্ধ দিয়ে একটা খেয়ে নিয়েছিলাম, আর কিছুই খাইনি। আর তারপরে দেখো দুপুরবেলা কী রান্না, দেখো বিচি কলা ভাজাটার অবস্থা দেখেছো কি, এক এক সময় রান্না করতে করতে কেন এরকম হয়ে যায় আমি বুঝেই পাই না। আর হচ্ছে এখানে মুসুর ডালের পেঁয়াজ রসুন দিয়ে বড়া করেছিলাম, আর ফুলকপি আলু দিয়ে ডিম আমলেট করে সোয়াবিন দিয়ে তরকারি, এই হয়েছিল রান্না। খাওয়া দাওয়া করে বিকেলবেলা তারপরে সবাই একটু বসে একটু মাল মারছিলাম, একটু বদমাশি।
এই সমস্ত রক্ত খাচ্ছি গাইস, রক্ত
তো দেখো এর ভাবটা একটু তোমরা দেখো, আমি আর কিছুই বলবো না।
রক্ত জুম করো
না ওটা দেখা আছে, থাক আর জুম করতে হবে না।
কই দেখি গাইস,
তুই এরকম কেন করছিস, রক্তটা কেন খাচ্ছিস সেটা বল।
এই দেখো গাইস আমি রক্ত খাচ্ছি গাইস, রক্ত, পিঙ্ক পিঙ্ক রক্ত গাইস, পিঙ্ক পিঙ্ক রক্ত
খেতে দেয়নি তোর মাছকে? খেতে দেয়নি? দেখি ভিডিওটা।
গাইস, আমি রক্ত খেয়েছি, রক্ত গাইস, আমি রক্ত খাচ্ছি, আমি রক্ত খাচ্ছি, রক্ত খাচ্ছি, রক্ত খাচ্ছি গাইস, রক্ত খাচ্ছি গাইস, দেখো দেখো গাইস।
এই সব ভিডিও দেখা যাবে রে। মাম, তুই তো একদিন ভাইরাল হয়ে।
এই সমস্তের মানে কি?